তারাবি কয় রাকাত? যারা আট রাকাত বলবে এগুলাকে আপনারা শুনবেন? এই দশ বারো দিন আগে এক পাগল আরো পাগল হয়ে গেছে। সে বলছে শবে বরাতে মসজিদে যাওয়া এটা নাকি বেশ্যাখানার চাইতেও খারাপ। আমি বর্তমান রাষ্ট্রপতি প্রেসিডেন্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, যিনি শবে বরাত অস্বীকার করে বেশ্যাবারার সাথে তুলনা দিয়েছেন, এই শয়তানের মৃত্যুদণ্ড আইন আমরা চাই কি চাই না? দুই হাত তুলে বলো, চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পেশোয়ারি দরবার শরীফ।
আমরা তাদের ফাঁসি চাই যারা শবে বরাত মানে না, শবে কদর মানে না, শবে মেরাজ মানে না। আমরা পেশোয়ারি দরবারের গোলাম যারা, ভক্ত যারা, মুরিদ যারা, আশেক যারা, আলেম যারা, আমরা শবে বরাত চাই কি চাই না? শবে বরাত যেখানে, শবে বরাত যেখানে, শবে বরাত কি বন্ধ হবে না চলবে? মদিনা শরীফ শবে বরাত সব জায়গায়। আব্দুল কাদের জিলানীর উস্তাদ তার বাবাকে বললেন, আবু সালেহ মুসা জাঙ্গি বলে, হুজুর আমার ছেলে আব্দুল কাদেরের খবর কি? আপনার ছেলে আব্দুল কাদের জিলানী আমাকে মানে না। কোন তো আশ্চর্য খবর, কি মানে না? আমি পড়ি আলিফ, আপনার ছেলে পড়ে বা, আমি পড়ি আলহামদুলিল্লাহ, উনি বলে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ, তো আপনাকে মানে না? কয় না। তো গৌসে পাক আব্দুল কাদের জিলানীকে বাবায় ডাক দিলেন, আব্বু বাবা, এ আব্দুল কাদের জিলানী একটু এখানে আসো। আসছে। তো বাবা তুমি হুজুর মানো না কেন? কো বাবা আমি তো হুজুর মানি, কিন্তু আপনার ছেলেকে হুজুরে চিনে না। হুজুরে তুমি বাচ্চা মানুষ, ছোট্ট মানুষ, তোমাকে কি চিনবে? বলে গৌসে পাকের আব্বা গৌসে পাকের গালে আস্তে করি একটা থাপ্পড় দিল। গৌসে পাক থাপ্পড় খেয়ে হাত থেকে হাত ছুড়ে একটা কবরস্থান দিয়ে দৌড় দিচ্ছেন। আর আব্দুল কাদের জিলানী বলছেন, হে আল্লাহর বান্দারা, তোমরা কবরে শুয়ে আছো, আমার বাবা আমাকে মারছে, তোমরা কি পারো না আব্বাকে একটু ঠেকাতে ধরতে? হঠাৎ করে চার হতে পাঁচজন মরা মানুষ কবর থেকে বাইর হয়ে গৌসে পাকের আব্বাকে জড়াই ধরলেন।
উচ্চস্বরে বলো মারহাবা। এটা কার শান? আল্লাহ বলেন কার শান? আল্লাহ বান্দার প্রতি দয়া করতে পারে কি পারে না? আমরা মাজারে চুমা দিই। এই কিছুক্ষণ ওয়াজের পরে আমি বশিরগুল পেশোয়ারি রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার দরবারে গিয়ে জিয়ারত করব এবং হুজুরের কদম আমি চুমা দেব। আমরা দিই চুমা, আর ওয়াহাবিরা কয় সিজদা। কেমন এক আলেম, সিজদাও বুঝে না, চুমা বুঝে না, মারাত্মক মুসলমান, সিজদাও চিনে না, চুমা। abu sufian al qadri স্পষ্ট কথা, আমরা মসজিদে সাজদা দিই আল্লাহকে, আর আমরা চুমা দিই মা বাবার কপালে, হাতে, পায়ে। আমরা চুমা দিই ওলি আল্লাহর কদমে। আমরা চুমা যাকে দিই তাকে সেজদা দেই না, আর যাকে সেজদা দিই তাকে চুমা দেয় না। বলেন ওলি আল্লাহর কদমে চুমা কি নাজায়েজ না জায়েজ? এগুলা করবেন। আগে আমরা দেখতাম চল্লিশ পঞ্চাশ বছর আগে ছাত্র ছাত্রীরা যখন যেত স্কুলে কলেজে পরীক্ষা দিতে, মা বাবার পায়ে সালাম করত, আর কাছারি কাছারি আজান হতো, কাছারিতে হুজুর রোজিং থাকতো। আর এখন সালাম না কিচ্ছু নাই, হুজুরে বলে সালাম করা শিরিক বেদাত। কত বড় মারাত্মক ফতোয়া এটা, শিরিকও না বেদাতও না ইবাদত। নবীজি বলেন, যারা মা বাবার কপালে হাতে পায়ে চুমা দেয় তারা যেন দুনিয়ার থেকে বসে জান্নাতের দরজায় জানালায় চুমা খায়। বল আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? মা বাবার খেদমত করার হুকুম কার? আর মা বাবার কষ্ট দেওয়ার হুকুম কার? শয়তান। আমরা কি শয়তানের পক্ষে না আল্লাহর পক্ষে? বলে কার পক্ষে? আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? এখন অনেক মা বাবা নির্যাতন, কিছু আধুনিক ওয়াইফ আছে, ওয়াইফ বউ স্ত্রী, যারা শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না। কোকো তোমার আমি অনেক ভালোবাসবো, যদি বুড়িকে ঘর থেকে বাহির করে দাও। তো অনেক বোকা স্বামী আছে, মারহাবা, welcome, স্বাগতম, তুমি আন্তর্জাতিক স্তর প্রস্তাব দিয়েছো আমার মাকে বাড়ি বাহির করে দিতে, তোমার কথা আমি শতভাগ রাখবো। মা বাপকে ঘর থেকে বাইর করে দেয়, যেখানে বাইর করে দেয় ওই জায়গার নাম কি? কোথায় দেয়?
বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রম, শ্রম,
বিদ্যা শ্রম, বৃদ্ধাশ্রম না, জাহান্নামী শ্রম।
মা বাবার বৃদ্ধাশ্রমে দাও। আল্লাহ পাক বলে তোমাদের মা বাবা হচ্ছে আল্লাহ রসুলের পরে। এজন্য আল্লাহ পাক কোরআনে শিক্ষা দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই তিনবার বলেন মা বাবার জন্য দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলেন আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? মা বাবার খেদমত। হযরত আব্দুল কাদের জিলানীর আওয়াজ শুনে কবরস্থান থেকে যখন কয়েকজন লাশ বাইর হয়ে গেলেন, আব্দুল কাদের জিলানীর আব্বা মৃত ব্যক্তিদেরকে বলে, আপনারা তো কবরে ছিলেন, জিন্দা হয়ে কিভাবে কিভাবে উঠলেন? আপনার ছেলেকে আপনি চেনেন না? কয় চিনি তো। কয় সে কে? আমার সন্তান। কয় নাম কি? আব্দুল কাদের জিলানী। আপনি কি আসলে ওনাকে চেনেন না? কয় না। আমাদের থেকে শুনুন, উনি হচ্ছেন রুহ জগৎ থেকে ওলি আল্লাহ, উনি মার পেট থেকে ওলি আল্লাহ, তিনি এখনো ওলি আল্লাহ, তিনি ইন্তেকালের আগে ওলি আল্লাহ, কবরের ভিতরে ওলি আল্লাহ, হাসরের ময়দান ওলি আল্লাহ। উনি এমন একজন সন্তান যার সুপারিশে লক্ষ লক্ষ মানুষ জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে প্রবেশ করবে। তিনবার বলেন ইয়া গৌসে পাক, আর একটু জোরে বলেন ইয়া গৌসে পাক। এবার বলেন ইয়া আব্দুল কাদের জিলানী সাইয়্যিদ নিল্লা। আমরা গৌসে পাকের রহমত চাই কি চাই না? গৌসে পাকের প্রভুর নাম কি? সবাই তিনবার বলে আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা আল্লাহকে সেজদা করতে চাই কি চাই না? আজকে গৌসে পাকের মাহফিল, হযরতুল আল্লামা পীর বশির গুল পেশোয়ারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আটষট্টিতম ওরস আজকে ফাতিহা হচ্ছে। এই ফাতিহাতে এসে আমরা কি বেজার না খুশি? হযরতে আব্দুল কাদের জিলানী আল গিলানী। তো বাবা আসলেন, বাবা তুমি তো কোরআন শরীফ আগে আগে পড়ো, তুমি কোরআন শরীফ পড়ছো কোত্থেকে? আব্বা আমার মা কোরআনের হাফেজা। আমার মা যখন আমাকে গর্ভাবস্থায় কোরআন শরীফ পড়তেন তখন আমি গর্ভে থেকে কোরআন মুখস্থ করতাম। ও বাবা আমি আঠারো পারা কোরআন মুখস্থ করেছি। বাবা বাকি বারো পারা, ও বাবা কি বাকি বারো পারাকে আপনার কাছে শুনতে চান? কয় হ্যাঁ। আপনার আমার ওস্তাদের আপনি আমার আঙ্গুল বরাবর আসমানের দিকে তাকান। ওনারা যখন তাকালো, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, উনি যখন আঙ্গুল তুললেন সাত আসমানের দরজা খুলে গেল।
বাবা ওই দেখেন কোরআনের বাড়ি লৌহ মাহফুজ। আমি এই বাগদাদের জমিন থেকে দাঁড়িয়ে সাত আসমানের দরজা ফাঁক করে আমি এখান থেকে বাকি বারো পারা কোরআন পড়ে আমি তিরিশ পারা কোরআন এই মুহূর্তে আপনাদেরকে মুখস্থ করে শোনাই দেব। উচ্চস্বরে বলেন মারহাবা। বলেন ওলি আল্লাহ যেখানে আল্লাহ আছেন, বলে ওলি আল্লাহ যেখানে না আমরা না, আল্লাহ আছেন সেখানে, ওলি আল্লাহ যেখানে, আল্লাহকে আমরাও চাই কি চাই না?